ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। যখন তোমাকে শয়তান আক্রমণ করে, নাজাগা মানে শয়তানের কুমন্ত্রণা দেওয়া, আক্রমণ করা। শয়তান যখন তোমাকে কুমন্ত্রণা দেয়, ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, শয়তানের পক্ষ থেকে যখন তোমার উপরে কোনো কুমন্ত্রণা আসে, ফাস্তাইজ বিল্লাহ, তুমি সাথে সাথে আল্লাহর আশ্রয় কামনা করো। আল্লাহর আশ্রয় কামনা করলে আল্লাহ বলেন ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। কাজে আল্লাহর আশ্রয় কামনা করলে সাথে সাথে এটা আল্লাহ তাআলা অ্যাকশন নেবেন, যেহেতু আল্লাহ আমাদের সবচাইতে কাছে। আপনি নালিশ করবেন, বিচার চাবেন, তাতে তো আপনার কোথায় কোথায় যাইতে হবে সেটা আপনিই বোঝেন। আর আল্লাহ বলেন আমি তোমার সবচাইতে কাছে এবং সব সর্বময় ক্ষমতার মালিক, কাজে আমার কাছে বলো, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব। এই জন্য আমাদের এই গুণ অর্জন করতে হবে। অমেন আয়াতিল লাইল ওয়ান নাহার, আল্লাহর নিদর্শনের মধ্যে নিদর্শন হচ্ছে কি? রাত এবং দিন। অশামসু ওয়াল কামার, সূর্য এবং চন্দ্র। তাই আল্লাহ বলেন লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, তোমরা সূর্যকে সেজদা করো না, চাঁদকেও সেজদা করো না। ওয়াসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহকে সেজদা করো, আল্লাযী খালাকাহুন্না, যে আল্লাহ এগুলিকে সৃষ্টি করেছেন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো তাহলে এই চন্দ্র, সূর্য, দিবারাত্রি এগুলিকে যে সৃষ্টি করছে তোমরা তাকে সেজদা করো, তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করো না। তো এই দিবারাত্রির মধ্যে নিদর্শন তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই রাত ছোট হয় বড় হয়, তারপরে এই সূর্য আমরা দেখতে পাচ্ছি একটা আলোতে সারা পৃথিবী আলোকিত হয়। এই সূর্যটা জ্বলার জন্য তারপর পিছনে দৈনিক কত হাইড্রোজেন, কত জ্বালানি লাগে, এটা কিভাবে আল্লাহ তাআলা তার মধ্যে একই দিনে দিয়ে রেখেছেন এবং সেই একই তেলে সে চলছে তার জীবন পর্যন্ত। বিজ্ঞানীরা বলেন যে এখন থেকে সূর্য যদি আরও 10,000 কোটি বছর চলে তো চলতে পারবে এবং তার গন্তব্যস্থলে সে উপনীত হবে। সূর্যের গন্তব্যস্থলের নাম বলেছেন বিজ্ঞানীরা সোলার অ্যাপেক্স। সূর্য সেদিকে ধাবিত হচ্ছে, যদি এভাবে সে 10,000 কোটি বছর চলে তো চলতে পারবে, কিন্তু সূর্য এতদিন থাকবে না। আকাশ পৃথিবীতে আল্লাহ বারবার বলছে যে আমি একটা নির্দিষ্ট সময়ের জন্য এগুলো আমি সৃষ্টি করেছি। যদি আকাশ পৃথিবীর যখন সময়টা শেষ হবে তখনই এগুলো ধ্বংস হবে। তো আল্লাহ তাআলা কি গুরুত্বপূর্ণ কথাটা বললেন দেখেন, যে তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করো, এগুলি যে তোমাদের সেবার জন্য আমি করেছি, এগুলি তো তোমার মালিক না, অভিভাবক না, রব না, এগুলি তো তোমাদের সেবার জন্য আমি সৃষ্টি করেছি। কাজে সেইগুলিকে তুমি সেজদা করো, আর এগুলি যে সৃষ্টি করছে কে তার অনুসন্ধান করো না, তার খোঁজ নাও না, তাকে সেজদা করো না, এটা কত বড় বোকামি।
কাজে এই জন্য এইসব বিষয়গুলি জানতে হবে। আল্লাহর সৃষ্টির সেরা হলো মানুষ। মানুষ আল্লাহর সৃষ্টির সেরা, তা আল্লাহ বলেই দিয়েছেন জলাকাত কাররামনা বানিয়া আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। তো এই জন্য সকল সৃষ্টি হলো আমাদের সেবার জন্য, আর আমরা সেবা করব আল্লাহর। সেবা মানে এখানে আল্লাহ তো আর কোনো সেবা প্রয়োজন হয় না, আমরা ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করব, সেজদা করব, তার পবিত্রতা ঘোষণা করব, এটাই। এমন কোনো সেবা নাই যেটা আল্লাহর কোনো উপকার হয়। শুধু তিনি সর্বশ্রেষ্ঠ, সবার বড়, সর্ববৃহত্তম, তার প্রতি আমাদের আত্মসমর্পণ, তাকে স্বীকৃতি দেওয়া এবং সারা পৃথিবীর বুকে তার এই মহত্বকে ছড়িয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। এজন্য আমাদেরকে আল্লাহ জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন। মানুষ যেরকম কথা বলতে পারে, পৃথিবীর কোনো প্রাণী এরকম কথা বলতে পারে না। দেখেন, মানুষ এই কথা দ্বারা মানুষকে নানাভাবে তাকে জ্ঞান দিতে পারে, বুঝাতে পারে, কিন্তু অন্য কোনো প্রাণী কিন্তু এটা করতে পারে না। নিজের চাহিদাটাও সে স্পষ্টভাবে ব্যক্ত করে চাইতে পারে না যে আমার এটা এখন লাগবে, এটা দাও। এদেরকে আল্লাহ বলেছেন মাহরুম। মাহরুম মানে যে বঞ্চিত। এই পশুরা মাহরুম। সাএলে ওয়াল মাহরুম, কোরআনে সায়েল হলো যে মুখে উচ্চারণ করতে পারে, চাইতে পারে, সে হলো সায়েল, যে চায়। আর মাহরুম হলো যে চাইতে জানে না। যেমন একটা গরু, তার পিপাসা লাগছে, আপনার হাঁস মুরগি, আপনি পশু পালন করেন, অন্য অন্য জীবজন্তু পালন করেন, তার কখন ক্ষুধা লাগবে, কখন সে ক্ষুধার্ত হয়েছে, কি তার ব্যথা বেদনা, এটা তো বলতে পারছে না। এই জন্য বলা হচ্ছে তাদেরকে মাহরুম। যে সায়েল এবং মাহরুমের যে প্রয়োজন, এটা যেন তোমরা লক্ষ্য করো, দেখো। কিন্তু আমরা তো গরুতে যখন আর টানতে পারে না তখন জোরে পিটান মারি। হ্যাঁ, এখন একটা উঁচু রাস্তা ক্রস করতে হবে, রেল লাইন ক্রস করতে হবে, গরুতে পারে না, এখন আমরা কি করি, গরুকে জোরে পিটান মারি যে কেন পারবি না, গরু শুয়ে পড়ছে, চলতে পারছে না। কিন্তু আপনার উচিত যে আপনিও গাড়ি থেকে নামেন, তারপর আপনিও গাড়িটাকে ঠেলেন, তারপরে গরুটা আপনার সহযোগিতা করবে, আপনিও গরুর হেল্প করবেন, এইভাবে আপনারা পার করেন। এটা হলো সৃষ্টির নিয়ম। কিন্তু আমরা তা করি না, গাড়ি থেকে না নামিয়ে পিটান শুরু। এই ঘটনা আমি বহু নিজে দেখেছি, এবং বললে একটু আপনার খারাপ মনে করতে পারেন যে আমি নিজে এরকম অনেক গরুর গাড়ি ঠেলে দিয়েছি, দেখ আমার কষ্ট লাগছে যে আরে গরুটা পারছে না, আর ওই লোকটারে গরুটারে মারছে। এই মাহরুম হলো এরা। এই জন্য যারা কবরে আছে তারাও কিন্তু মাহরুম। কবরে যারা আছে, অর্থাৎ যারা বরজাখের মধ্যে পর্দার আড়ালের জগতে যারা আছে, কবর হোক বা অন্য হোক, যে কোনো অবস্থাতে, এরাও কিন্তু মাহরুম। কারণ এই জন্য এদেরকেও আপনি দান করবেন, এদের জন্য আপনি সদকা ইত্যাদি যা কিছু কোরবানি আসে, আপনার যদি সম্ভব হয় তো মৃত পিতামাতার পক্ষ থেকে কোরবানি কখনো বলবেন না যে নামে, কোরবানি হবে আল্লাহর নামে, আপনি শুধু পক্ষ থেকে বলবেন। নিজের কোরবানি দেওয়ার পরে আপনি পিতামাতার যাতে সব পাই নিয়ত করে তাদের পক্ষ থেকে একটা কোরবানি দিতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পিতামাতার জন্য কবর জিয়ারত করে দোয়া করবেন, এগুলি তো কোরআনের নির্দেশ। আল্লাহ কোরআনে বলেন আলস্কিউর লি ওয়ালে ওয়ালে দেইকা, আল্লাহ বলেন আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তো আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর শুকুর হলো নামাজ পড়লাম, আল্লাহর শুকুর। আর পিতামাতার কৃতজ্ঞতা হলো নামাজের পরে তাদের জন্য কবর জিয়ারত করে দোয়া করা। আল্লাহ তাবুদিল লেয়াহু আবিল ওয়ালিদাইন ইহসানা, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। কাজে পিতামাতার সেবাটা কিন্তু আল্লাহ তাআলা তার নিজের ইবাদতের সাথে সাথে আল্লাহ এটা সংযুক্ত করেছেন। কাজে এই জন্য তারাও কিন্তু মাহরুম, তারা কিচ্ছু বলতে পারছে না যে এখন আমি সুখে আছি না দুঃখে আছি, এটা কিচ্ছু বলতে পারছে না। অনেক সময় আমরা আওলাদ পর্যন্ত বা আমরা যারা আছি, আমাদের বন্ধুবান্ধব কেউ মারা গেলে তারা যে কিছু চাচ্ছে এটা আমরা অনেক সময় স্বপ্নযোগে এরকম আলামত আল্লাহ তাআলা দেখায় যে এই লোকটা এই অবস্থা আছে, সে এটা চাচ্ছে। আমার মাদ্রাসার কোনো শিক্ষক খুব ভালো আলেম ছিলেন, উনি ইন্তেকাল করেছেন। তো ইন্তেকাল করার পরে মানে দুই একদিন পরেই আমার সম্ভবত করতে পারবো না, অল্প কাছাকাছি সময়ের মধ্যে আমি দেখি সেই হুজুর মাদ্রাসা আসছে এবং একটা খাটের উপরে বসা, কিন্তু খুবই বিমর্ষ, মুখ টুক খুব বেজার। এই স্বপ্ন আমি দেখি। দেখার পরে আমি ছাত্রদেরকে সবাইকে ডাকছি যে তাড়াতাড়ি তোমরা সবাই বসো, উজু করো, কোরআন শরীফ পড়ো, তোমার ওস্তাদের জন্য তোমরা সবাই দোয়া করো। এরকম কিন্তু অনেকে আপনারা লক্ষণ পেতেও পারেন যে উনি এখন কি অবস্থা আছে, হয়তো আপনাদের কাছে কিছু চাচ্ছে, এরকম নিদর্শন আপনারা স্বপ্নে দেখতে পারেন। তবে কোরআনে স্পষ্ট বলা আছে পিতামাতার জন্য সবসময় আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে পিতামাতার জন্য কবর জিয়ারত করে দোয়া করে আপনারা মসজিদ থেকে বের হবেন। বাইরে গেলে কিন্তু হবে না, এই দুনিয়ার দিক যখন চাবেন সব ভুলে যাবেন। আমি নিজেই মনে করি যে হাঁটতে হাঁটতে কবর জিয়ারত করব, কিন্তু হয় না। ওই হাঁটতে হাঁটতে যখন এদিকে যাই সেদিকে যাই, রাস্তার দিকে যাই, বাড়ি ঘরের দিকে যাই, গাছের দিকে যাই, আর হলো না, আমার কবর জিয়ারত হারাই গেল। এই জন্য এটা আপনি মসজিদে থাকতেই এটা করে নেবেন।